একজন বলছে যে ভাই মরা সুদা সাপ দেখাইছে একটা,
মরা সাপ তিনটা সাপ দেখাইছি।
মরা সাপ দেখাইছো? ও কচুরা মরা তোলেনি, তুমি ফেনা তুলবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কার উপরে বাক্স তুলেছিস? খারা একটু দাঁড়া। এটা কি সাপ বলেন? হ্যাঁ, দশ লাখ গহমা। কে বলে গহমা, কে বলে খরিস, কে বলে কুলিম, কে বলে গক্ষুর। আপনাদের এলাকার মধ্যে বলে দশ লাখ গহমা। কুমিল্লা বরিশালের লোকেরা বলে পানক সাপ, আমাগো ঢাকা ডিস্ট্রিক্টে বলে গক্ষুর সাপ। এক দেশের গেলে আর এক দেশের বলি। এখন যে বাচ্চা বুড়ানি যেগুলো বাইর করবো, কেউ ঢেল মারবেন না, লাঠির বাড়ি মারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ ঢেল মারবেন না, লাঠির বাড়ি মারবেন না, ওটা ওইভাবেই থাকবে। এটার ঝাপনি লাগে দে। একটা সাপা আপনাদের কাছে যাবে না, আর বাপের গায়ে জ্বর একটাও যাবে না। জি, দুটা পা সমান করেন। সাপ দেখলে টাকা লাগবে না। সাপের কোনো ওষুধ নাই, চোদ্দ ধাতুর কোনো তাবিজ নাই।
আর মাছ মারা গেলে কিন্তু বিলে কিন্তু বেশি থাকে, কি বাজান থাকে না? এটারই একটা জোড়া দেখেন, এটা দেখালাম পুরুষ, এবার দেখেন মাটি বাচ্চা সহকারে পাইলেন। এই দেখেন আমার কাছে আছে, একটু দেখে যান। এটার নাম হচ্ছে কালিয়ানাগ, কে বলে ভৈরবী নাগ। চোরা হাত চোরা বাঁধন একটু সারেন। আসে কাকা, কি কাকা আছে না নাই? এটার চেয়ে কিন্তু ওটার আবার রাগ বেশি। বিদেশিরা বলে ওটা না বলে কিন কোফরা, আমাদের বাংলাদেশের লোকেরা বলে হলো ক্যাকরিয়ালা। এটার একটা কালার গলার মধ্যে রাখবেন, মাপলাটের মতন কাজ করবে। কি বা করবে না? হ্যাঁ, শীতের দিন মাপলাটার লাগবে না। বা রাস্তা দিয়ে গেলে বলে আপনাকে মন্ত্রী পর্যন্ত দেখা হলো, সাইড পর্যন্ত দিবে, কি দিবে না?
হ্যাঁ, এবার আর একটা সাপ সারি, এবার দুইটার লগে একটা মারামারি লাগিয়ে দিই। আচ্ছা বলেন তো, ওস্তাদ বড় ওস্তাদ থাকে না বা শরীর পর আসেন নাই? কথাটা কিন্তু বলা যাবে না, কেউ লাঠি দিয়ে আবার ইটকাল মিটকাল ফিকে টিকে মারবেন না। সাপ কিন্তু দেখা পাপ মারলে পাওয়া যায় স্বভাব। শেষ মাস আমার গুলা মার একে শূন্যতা তাই করিস না ভাই, নাকি? হ্যাঁ নাকি? উঠে যাও, দিনের তালে তালে বাজনারা তালে তালে তোমার ফোনাটা ধরে এলাও। হ্যাঁ রেডি। সবাই মিলে একটু ডাকবো না, নাইগা আসেন কাকা, দেখেন তো সবটা কি আপনারা চিনতে পারেন কিনা, অত দূর থেকে দেখাইতে পারবো না। কাকা একটু আইগা, এই দেখেন আপনারা একটু নাইগা আসেন দাদা, কাকা একটু নাইগা আসেন, সাপ জায়গাটা বন্ধ করেন।